সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন, জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলে বেতন ভাতা প্রদান ও স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন সহ পাঁচ দফা দাবিতে দুই ঘন্টা কর্মবিরতি পালন করেছে মুন্সিগঞ্জ আদালতের কর্মচারীরা। সোমবার সকাল নয়টা ত্রিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মুন্সিগঞ্জ আদালত চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে কর্মসূচিতে জেলা জজ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের শতাধিক কর্মচারী অংশ নেন। আন্দোলনে নেতৃত্ব দেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সালাউদ্দিন।
শিকার, অথচ আমরা বিচারকদের একে অপরের অপরের পরিপূরক, কিন্তু আমাদেরকে বিচার বিভাগে অন্তর্ভুক্ত করা হয় নাই সেই কারণেই। এবং আমাদের বিভিন্ন দাবি দেওয়ায় আমাদের বৈষম্য হলো আমাদের বেতন এবং আমাদের বিভিন্ন ভাতাগুনা আমরা ঠিকভাবে পাই না এবং আমাদের পদোন্নতি, হ্যাঁ পদোন্নতি পাই না আমরা, যার কারণে এবং অন্যান্য দপ্তরের সাথে আমাদের পদ পদবীর কোনো মিল নাই, যার কারণে আমরা দুই হাজার আঠারো সাল থেকে এই সংগঠনের বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের মাধ্যমে সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের দাবি দেওয়া এবং বৈষম্য সম্পর্কে আলোচনা করে যাই। সর্বশেষ আমরা মাননীয় জেলা জজ, সারা বাংলাদেশে মাননীয় জেলা জজ মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের মাধ্যমে বরাবর স্মারকলিপি দিই এবং সারা দেশের ডিসিদের মাধ্যমে আমরা মাননীয় আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার পরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আপনাদের দাবি যুক্তিযুক্ত, আমরা এটা করব। কিন্তু আমাদেরকে শুধু আশার বাণী শুনাইছে, আমাদেরকে কোনো এটার কোনো ফলপ্রসূ কোনো আলোচনা, কার্যকর কোনো আলোচনা হচ্ছে না। আমরা আমাদের বিচারকদের সাথে মিলেমিশে এই দেশকে এগিয়ে নিতে নিয়ে যেতে চাই।
নেতৃবৃন্দ জানান, দীর্ঘদিন ধরে ন্যায্য দাবিগুলো জানিয়ে আসা সত্ত্বেও তা বাস্তবায়নে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি সরকার। ফলে বাধ্য হয়ে কর্মবিরতির পথ বেছে নিতে হয়েছে। তারা আরও বলেন, পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর আদালত কর্মচারীরা আশায় বুক বেঁধেছিল। বিচার বিভাগীয় সংস্কার কমিশন দাবিগুলোকে যৌক্তিক বললেও তাদের সুপারিশে এসব অন্তর্ভুক্ত করা হয়নি, বরং
আমরা বৈষম্য শিকার।
আমরা বৈষম্য শিকার।
পদোন্নতির সুযোগ আরও সংকুচিত করার প্রস্তাব এসেছে, যার ফলে আবারও বৈষম্যের শিকার হচ্ছে আদালত কর্মচারীরা। দাবি বাস্তবায়নের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন আন্দোলনকারীরা। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.